তখন আমার বাচ্চারা আরকি আইতে লেট দেখিয়া মানে দশ পনেরো মিনিটে গেছে গিয়া আইতে লেট দেখিয়া আমি আমার আমার বড় সাড়ে

খালি ছেলে আসামি আর এখন তো আঙ্কেল ওইসে গিয়া যে মালিকও আমার খুব বেশি আমি এখানে প্যান্টের কথা কইলাম তাই প্যান্ট গিয়া

এরপরে তারা আঙ্কেল আমার মেয়ের লইয়া তারা হসপিটাল যাইতে দেন না তারা সবে আমার গিরিয়া যে পর্যায়ে টর্চার পড়ছে কি আমার গড় ঘোড়া তুলফার পড়ি তারা মানে পেম্পাস দেওয়ার লাগিয়া